টান দেন সাদ্দাম ভাই, টান দেন, দুধের ধার বান কেমন দেখি। বাস বাস বাস, ফেলাইন না ফেলাইন না, সামনে খালি টান দেন। মাশাআল্লাহ, বাস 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 বাস, নষ্ট করেন না।
বদনার লল
বয়স কি সাদ্দাম ভাই?
বয়স কেবল জন হচ্ছে
আট দাঁত। হ্যাঁ, নতুন বাচ্চাটাও মাশাআল্লাহ জার্সি দুধের জন্য। দর্শক আমরা রয়েছে ছাতড়া হাটে। আজ হচ্ছে সাতই অক্টোবর দু হাজার চব্বিশ। চেষ্টা করব ছাতড়া হাট থেকে আমরা বেশ কিছু গাভী বাছুরের তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। বৃষ্টির মধ্যেও চলে আসছি হাটে শুধু আপনাদের হাটের আপডেট জানানোর জন্য। ভিডিওর শুরুতে আমরা জার্সি একটি গাভী দেখতেছি ষাঁড় বাচ্চার সাথে। বাচ্চার বয়স মোটামুটি তিন মাসের মতো নাকি? কয় মাস হবে সাদ্দাম ভাই বয়স? দুই মাস পাড়া। চাচ্ছেন? দর্শক আজকের হাটে আহ মোটামুটি যা গাভী বাছুর দেখতেছি সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এইটা ষাঁড় বাচ্চা সহ গাভী। ভাই কেমন এটার বয়স? চার দাঁত। কত এটা দাম চাওয়া? এক লাখ পঞ্চাশ হাজার। ষাঁড় বাচ্চা আপনার।
সত্তর পর্যন্ত দাম এটা আমি দিব বলে কথা বলছি। আপনি কি বলছেন বলেন? দেন তো দেন বিয়াল্লিশ দাম বলছে, চল্লিশের উপর দাম হচ্ছে, চল্লিশের উপর দাম হচ্ছে, চল্লিশের উপর দাম হচ্ছে।
কত কতর মধ্যে আটকে আছে রে ভাই?
ভাইয়ের আটত্রিশ বলেছে, অন্য পার্টি বিয়াল্লিশ তেতাল্লিশ দাম করেছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমরা দর্শক এই পাশে যে গরুগুলো আছে ধীরে ধীরে দেখায়। এই গরুটাও কিন্তু মার্শাল্লাহ, বাচ্চাটা বকনা বাচ্চা না ভাই?
হ্যাঁ,
কয় লিটার আছে দুধ আকরাম ভাই?
একবারে আট লিটার।
আট লিটার। হ্যাঁ, শান্ত আছে গাবি?
হ্যাঁ, শান্ত আছে, কোনো সমস্যা নেই।
টানা দেখান যাবে?
আপনি কেন দেখেন,
একবারে কয় লিটার ভাই?
একবারে আট সকালে,
আট লিটার। বয়স
ছয় দাঁত ভাই,
ছয় হাজার। কত চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ। আকরাম ভাই বেচার নিয়ত কত বলেন তো দেখি, আমার কোনো কাস্টমার যদি পছন্দ করে। বয়স তো পুরা পুরা। হ্যাঁ আচ্ছা, বয়স তো পুরা, এটা দেখার নাই, কিছুই নাই।
ভাই বয়সটা তুমি দেখো,
হ্যাঁ হ্যাঁ, দাঁতে ভালো আছে।
দাঁতের ভালো মন্দ
আরো সাইড দেবেন লাও
বেচার নিয়ে কথা বলেন তো, কত হইলে বেচা যাবে?
তিরিশ হলে দেওয়া যাবে ভাই, বিশ বাইশ দাম হচ্ছে।
তিরিশ হইলে দেওয়া যাবে। বিশ বাইশ দাম বলছে, এক লাখ তিরিশ। তবে গাভী কিন্তু বড় ফ্রেমের, বাচ্চাটা হলো বকনা বাচ্চা।
হাঁটা ভিডিও করতাম।
গরুটার দুধ হবে অবশ্য মাশাআল্লাহ।
দুলে স্যারটা মাঠ ছাড়া কিছু দেখতে পাবেন না আঙ্কেল, স্যার মাটি খালি দেখা পাবেন, ছাড়া বলবে মানুষে।
যার যার উলান আছে তার অবশ্যই দুধ আছে।
যার থাকে তারই হয়, যার থাকে তারই হয়।
হ্যাঁ
ছিটকি ছিটকি কি ধরেছি এখনো তার গাজায় আছে, তুলার দিয়ে ছানা হয়ে যাবে। দুধ আসলে আর এরকম তোলা হবে আরো।
মাশাআল্লাহ। দর্শক আমরা ছাতড়া হাটে দেখি আরো গরুগুলো একটু দেখি ধীরে ধীরে। দেশাল গাভী ষাঁড় বাচ্চা। কেমন বয়স ভাই এটার? ছয় দাঁত। হ্যাঁ, গাভী বাছুর কত চাচ্ছেন?
দাম একশো বিশ চাচ্ছি ভাই।
এক লাখ বিশ হাজার। কত দাম বলছে ভাই?
ওই একশো দুই তিন চার।
একশো দুই তিন চার। আচ্ছা ভাই ঠিক আছে। কি বাচ্চা এটা?
হ্যাঁ
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দেশাল গাভী দর্শক, ষাঁড় বাচ্চা। কত এটা? একশো পাঁচ চাচ্ছেন। দাম দর করে নিতে হবে দর্শক, একশো পাঁচ।
গরুটা ভালো করে হাঁটা বেড়া দেখে গরু এটা গরু কলসি থোয়া হবে কলসি।
দর্শক আমদানি কিন্তু মোটামুটি যা আছে, কিন্তু কোয়ালিটি গরু একটাও নজরে আসে না। আসলে কোয়ালিটি গরু না থাকলে আমার ভিডিও করতেও মন টানে না, কারণ বিশেষ করে আমার যে কাস্টমার। বাচ্চাটা শাহিওয়াল না ভাই?
মোবাইল আনতো আপনার ফার্মের জন্য দিয়ে দেবো।
কত ভাই? এক লাখ পঁয়ত্রিশ। দেশি গরু এত দাম চাইলে কাস্টমার হারায় যাবে না। পঁচিশ হাজার দেওয়া। আচ্ছা কত দাম বলছে ভাই? একশো একশো পাঁচ দশ ভেঙে। আচ্ছা ভাইজান ঠিক আছে। হ্যাঁ বাচ্চা যে বিয়া করে ফেলছে ভাই, বাচ্চারে
মাল মাল ভিডিও করে এই মুস্তফা ভাই ভিডিও করা যদি মানুষের উপকারী হয় তাহলে ভিডিও করে, উপকার না হয়
বাচ্চার পেটে প্রচুর কৃমি ছিল, যার কারণে পশম উঠে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, উপকার মানুষের না হলে আমার হচ্ছে, আবার হাটের হচ্ছে, কোনো না কোনো দিক দিয়ে আপনাদেরও হচ্ছে। দেখে দেখে কাস্টমার অবশ্যই আসতেছে তো হাটে, হবে কোনো না কোনো দিক দিয়ে হবে। কত এটা ভাই? পঁচানব্বই। ছাতড়া হাট তো আর সবাই চিনে না, বাংলাদেশের সবাই চিনে না, আস্তে আস্তে চিনবে ভিডিও করতে করতে।
ভাইরাল করে দিলে তো ক্ষতি।
ক্ষতি তো সোনাইচন্ডী হাট তো দেখছেন কিরকম, সোনাইচন্ডী হাটে কি এরকম ভাবে বেচা কিনা হয়তো আগে? ভাই এখন গরু আসতেই নাই, আসতেই নাই। ভালো গরু আপনি নিয়ে যান,
দাম বলেছি গরু শোনার জন্য দাম বলেছি, তেল মাখায় দিছে ভাই লিয়ে ভাই লিয়ে ভাই।
এই আগে বলছে না আগে, এখন দশ বছর না, যেই সময় আমি যাই ওই হাটে তারপর থেকে এই অবস্থা হয়েছে।
এখন থেকে দশ বছর আগে
কারণ এর আগে কিন্তু কোনো কেউ ভিডিও করতো না।
দাম বলেছি দশ টাকা, পরে সাদের বেলা কিনেছি আট টাকা দেয় গরু,
এখন আর পাওয়াই যায় না। এখন কত ব্যাপার টানাটানি, কি কারণে?
আর এখন খালি টানা দিলা টানা টানি।
খালি ওই যে ভিডিও করার কারণে। তো কোনো না কোনো দিক দিয়ে
ভিডিও করে এখন দাম বেশি হয়ে গেছে।
সোনাইচুরিতে তাই বেশি হয়েছে। আপনি একটা ভালো গরু নিয়ে যান ওখানে বেচতে।
আমরা পরিচিত তো, খুব সম্পর্ক ভালো, তাই এই সম্বন্ধে আলোচনা হয়।
আচ্ছা ঠিক আছে।
মানুষ হয়তো বা মন মানসিকতা খারাপ বলবে, কিন্তু
এটা বাচ্চাটা কি বেটা বাচ্চা? কত ভাই দেশি গরু এটা? নব্বই চাচ্ছে না? কত বলছে দাম?
আমাদের সব
কত? আশি হাজার বলছে। আচ্ছা,
আমার লাল গরুর কল আসেই না,
কল আসলে রেগুলার ভিডিও দিলে ওইটা আসার। সুন্দর গরু ছাড়া এখন বেচা কিনা হচ্ছে না।
চোবড়ার গরু সুন্দর
সুন্দর বলতে কি, এখন প্রচুর মানে দুই দাঁত বয়সের সুন্দরগুলা এগুলা নিচ্ছে।
কল চার জাতের গরু, চার সে দুধ
হুম, না এরকম ইয়ে আসে নাই, কল আসলে আমি ইয়ে করব, জানাবো। তো দর্শক আমরা ছাতড়াহাটে, আর ছাতড়াহাট থেকে আপনারা দেখছেন গাভী বাছুর, বেটা বাচ্চা না? শাহিওয়াল না দেশি? শাহিওয়াল, হালকা একটু নাভি, হাত পা মোটামুটি আছে। কত দেশি গরু এটা চাচ্ছেন? কত? পঁচাশি। কত দাম বলছে? পঁচাত্তর। বাজার খারাপ নাকি? বাজার খারাপ, কেনার মানুষ কিনতেছে না, কারণ খাবার নাই তো পর্যাপ্ত পরিমাণের, এই কারণে অনেকে বিক্রি করে দিচ্ছে। দর্শক আমরা দেখেন ছাতড়াহাটে, তো এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কাদা, আর কাদাতে আহ একটু ঘুরে ঘুরেই কষ্ট করে দেখাইতে হবে। ভাই বয়স কি এটার?
ওয়ান গরুর দাম পড়ে গেছে।
আট দাঁত। বাচ্চাটা বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ। আটকানো নাই বাচ্চা?
হ্যাঁ না না না, পাঁচ লিটার, পাঁচ সাড়ে পাঁচ,
বাচ্চা বাচ্চা আটকানো নাই? কয় লিটার হয় দুধ? চাচ্ছেন কত?
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। কত বলছে দাম?
চল্লিশ বিয়াল্লিশ,
এক লাখ চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ আচ্ছা, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ। তো মোটামুটি দেড়শো নিয়ত।
আটচল্লিশ চাই ফেলছি।
আটচল্লিশ চা ফেলছেন, পঁয়তাল্লিশে বিক্রি, আটচল্লিশ হলে বিক্রি।
না আটচল্লিশ হলে বিক্রি।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখা যাক আমরা কোনো কাস্টমার পাইলে নিয়ে আসবো। দেখি ভাই, এটা কি বাচ্চাটা তো গাভীর সমান হয়ে গেছে। কত ভাই?
দাম চার্জ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ষাঁড় বাচ্চা না? এক লক্ষ পঁয়তাল্লিশ। কত বলছে দাম?
দাম বলছে আপনার তিরিশ।
এক লাখ তিরিশ পঁচিশ এরকম নাকি? আচ্ছা দেখি আমরা একটু কষ্ট করে কাদার মধ্যে যাই, যাতে করে দেখতে পারি যে
এ ভাই ভালো রে, মরে গেল মানুষ।
সুন্দর কোনো গাভী বাছুর এই পাশে পাওয়া যায় কিনা। আসলে ছাতড়া হাটে দেশাল গরুই বেশি পাওয়া যায় দর্শক, শাহিওয়াল গরুগুলো অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না। তো ওই পাশে আর যাবো না কাদার মধ্যে। আমরা আজকের হাট থেকে যে গাভী বাছুরগুলো দেখাইলাম। ভাই ওইটা বাছুর ষাঁড় বাচ্চা না? বয়স গাভীটার চার দাদা। কত রাখছেন? একশো ষাট। দর্শক চাওয়া দাম একশো ষাট, দাম দর করে নিতে পারবেন। তো আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ একটু বিদায় নেই। নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু আপডেট নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।